এবার বাংলাদেশকে পূর্ণ সমর্থন দিয়ে আইসিসি থেকে ভারতীয় আধিপত্যের অবসান চেয়ে বসলেন শহীদ আফ্রিদি। হুঙ্কার দিলেন ভারতকে। এবার বাংলাদেশকে নিয়ে হবে নতুন আইসিসি শাসন। উল্লেখ্য যে ভারতে অনুষ্ঠিত দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে বাংলাদেশ দল ভারত সফরে না যাওয়ার সিদ্ধান্তকে যৌক্তিক এবং সময় উপযোগী বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক এবং তারকা অলরাউন্ডার শহীদ আফ্রিদি। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থানকে তিনি পূর্ণভাবে সমর্থন করেছেন এবং এ বিষয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে স্পষ্ট ও ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আহ্বানও জানিয়েছেন। প্রিয় দর্শক, আমরা সবাই জানি বিশ্বকাপ গ্রুপের সিতে বাংলাদেশের গ্রুপে রয়েছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল ও প্রথমবারের মতো অংশ নেওয়া ইতালি, যেখানে বাংলাদেশের সবগুলো ম্যাচ হবে ভারতে, কলকাতায় তিনটি এবং মুম্বাই একটি। সমস্যা শুরু হয় তিন জানুয়ারি আইপিএল ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্সকে ভারতীয় ক্রিকেট বোর্ড বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমানকে দল থেকে ছাড়তে বাধ্য করেন। সেই নির্দেশ মেনে কলকাতা মোস্তাফিজকে ছেড়ে দেয়, যার পেছনে রয়েছে দুই দেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনা এবং নিরাপত্তার প্রশ্ন। এরপরেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতিমধ্যে আইসিসিকে চিঠি দিয়ে জানিয়েছে নিরাপত্তার কারণে তারা ভারতে খেলতে যাবে না। বাংলাদেশ দল চায় বাংলাদেশের সবগুলো ম্যাচ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হোক, কারণ বিসিবি স্পষ্ট করে আইসিসিকে জানিয়ে দিয়েছে খেলোয়াড়, কর্মকর্তা ও সমর্থকদের নিরাপত্তা আগে নিশ্চিত করতে হবে, তা না হলে ভারতে খেলতে যাবে না বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেট দলকে ভারত যদি রাষ্ট্রীয় মর্যাদার সিকিউরিটিও দেয়, তারপরেও ভারতে খেলতে যাবে না বাংলাদেশ। শ্রীলঙ্কা ছাড়া বাংলাদেশ এবারের বিশ্বকাপে অংশগ্রহণ করবে না। এমন পরিস্থিতিতে কথা বলতে গিয়ে পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি বলেন, আইসিসি চেয়ারম্যান জয় শাহ বিশ্বব্যাপী ক্রিকেটের উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ হলেও পারস্পরিক সমঝোতার অভাব এবং সমর্থনের ঘাটতির কারণে পরিস্থিতি বর্তমানে জটিল হয়ে উঠেছে। তার মতে এখন আইসিসির উচিত এ বিষয়ে দ্রুত পরিষ্কার এবং দৃঢ় অবস্থান নেওয়া এবং যাতে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারে। শুধু এখানেই শেষ নয়, তিনি স্পষ্ট হুঙ্কার দিয়েছেন। তার মতে আইসিসিতে ভালো চিন্তাভাবনার লোক রয়েছে। আইসিসি শুধুমাত্র ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল নয়, বরং ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। আইসিসির এসবের সাথে সম্পৃক্ততা জরুরি। ভারতের দিকে যদি তারা বেশি ঝুঁকে থাকে, ক্রিকেটকে অব্যাহত রাখতে হলে সেটা খুব তাড়াতাড়ি শেষ করতে হবে। প্রিয় দর্শক, শহীদ আফ্রিদির এমন মতামত এবং বাংলাদেশকে পূর্ণ সমর্থন দিয়ে আইসিসিকে এভাবে কড়া জবাব দেওয়াটাকে আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।